হে আমাদের রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী আর কোন সৃষ্টি আছে কি? এই পানির চেয়েও শক্তিশালী, বাতাসের চেয়েও শক্তিশালী, আগুনের চেয়েও শক্তিশালী, পাহাড়ের চেয়েও, লোহার চেয়েও শক্তিশালী হলো বনি আদম তার ডান হাত দ্বারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যে দান করি সে দান। সুবহানাল্লাহ। একটি হাদিস বলবো, চমৎকার হাদিস, খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুসনাদে আহমদ, মিশকাত শরীফে, মুসনাদে আহমদে হাদিসে, এই দুটি হাদিসের কিতাবের মধ্যেই চমৎকার একটি হাদিস এসেছে, মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লাম্মা খালাকাল আরদা জাআলাত তামিদু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন দুনিয়াকে সৃষ্টি করলেন, এই পৃথিবীটাকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে যখন এই পৃথিবীটাকে স্থাপন করলেন, এই মাটির নিচে আছে পানি, আগুন, বাতাস। মাটির নিচে কি আছে? আমরা মনে করি শুধু মাটি, না, মাটির নিচে অনেক পদার্থ আছে, পানি আছে, আগুন আছে, বাতাসও আছে মাটির নিচে। নবীজি বলেন, আল্লাহ তাআলা যখন পৃথিবীটাকে সৃষ্টি করে জমিনের উপর রাখলেন, তখন তামিদু, জমিনটা লড়াচড়া করতে শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন জমিনটা যেন লড়াচড়া নাড়াচড়া না করে সেজন্য পাহাড়কে এই জমিনের উপর স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। লড়াচড়া করছে, আল্লাহ কি করে দিলেন? বড় বড় পাহাড়, এগুলো কি করলেন আল্লাহ তাআলা? এই দুনিয়ার জমিনকে টিকে রাখার জন্য পৃথিবী যত লড়াচড়া না করে আল্লাহ তাআলা স্থাপন করে দিলেন। এই দৃশ্য ফেরেশতারা দেখলেন, দেখার পরে আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আমাদের রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। ফেরেশতারা বললেন, হে আমার রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী আর কোন সৃষ্টি আছে কি? প্রশ্নটা বুঝতে পেরেছেন কি বললো? ফেরেশতারা যখন এই দৃশ্য দেখলো যে আল্লাহ তাআলা এই জমিনকে টিকে রাখার জন্য পাহাড়কে কি করে দিলেন? স্থাপন করে দিলেন। পাহাড় স্থাপন করার সঙ্গে সঙ্গে জমিন আর লড়াচড়া করে না। ফেরেশতারা আশ্চর্যজনিত হয়ে তারা আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার সৃষ্টির মধ্যে আর পাহাড়ের চেয়েও শক্তিশালী আর কোন সৃষ্টি আছে কি? আল্লাহ তাআলা বললেন, নাম, হ্যাঁ, পাহাড়ের চেয়েও আরো শক্তিশালী আমার সৃষ্টির মধ্যে অনেক সৃষ্টি রয়েছে। রব্বুল আলামিন বললেন, পাহাড়ের চেয়েও শক্তিশালী হলো লোহা। পাহাড়ের চেয়েও শক্তিশালী কি? লোহা। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শুনো, এই লোহার মাধ্যমে পাহাড়কে চূর্ণ বিচ্ছিন্ন করা যায়, লোহার মাধ্যমে মুহূর্তের মধ্যে পাহাড়কে, বড় বড় পাহাড়গুলোকে কেটে ফেলা যায়, চূর্ণ বিচ্ছিন্ন করা যায়। এবার ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হে আমাদের রব, হালমিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, আপনার সৃষ্টির মধ্যে লোহার চেয়েও আরো শক্তিশালী কোনো সৃষ্টি আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, লোহার চেয়েও শক্তিশালী হলো আগুন। কি? মিনান নার, আগুন। এই আগুন যদি, লোহাকে যদি আগুনের মধ্যে রাখা হয়, মুহূর্তের মধ্যে লোহাটা পানির মতো গলে যাবে। আল্লাহু আকবার। আগুন কি হয়ে যায়? আগুনের মধ্যে যখন লোহা রাখে, লোহা কি হয়ে যায়? হ্যাঁ, একদম মোমের মতো হয়ে যায়, হয়ে যায় না? এই কথা শোনার পরে ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হে রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আপনার সৃষ্টি জগতের মধ্যে আগুনের চেয়েও আরো শক্তিশালী কোনো সৃষ্টি আছে কি? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আছে। আগুনের চেয়েও শক্তিশালী হলো পানি। সুবহানাল্লাহ। যতই প্রজ্বলিত আগুন থাকুক না কেন, যদি পানিকে আগুনের মধ্যে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে আগুনটা নির্বাপিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হে রব, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, পানির চেয়েও শক্তিশালী আপনার সৃষ্টি জগতের মধ্যে আরো কোনো সৃষ্টি আছে কি? এবার আল্লাহ তাআলা বলেন, আছে। আল্লাহ তাআলা বলেন, নাম, হ্যাঁ, পানির চেয়েও শক্তিশালী হলো আর রিহ, বাতাস। সুবহানাল্লাহ। বাতাস যখন প্রচন্ড বেগে আসে, পানিকে মুহূর্তের মধ্যে এটাকে কি করে যায়? হাওয়ায় একদম শেষ করে দেয়, করে দেয় না? তাহলে পানির চেয়েও শক্তিশালী হলো কি? বাতাস। এবার ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হে রব, আপনার সৃষ্টি জগতের মধ্যে বাতাসের চেয়েও শক্তিশালী আর কোনো কিছু আছে কি? এবার আল্লাহ তাআলা বললেন, নাম, হ্যাঁ, বাতাসের চেয়েও শক্তিশালী আছে, আর তা হলো ইবনে আদম তাসাদ্দাকা বিয়ামিনিহি ফাআখফাহা আন শিমালি। বাতাসের চেয়েও শক্তিশালী হলো বনি আদম, সে তার ডান হাত দ্বারা এমন ভাবে দান করে, বাম হাত তা টের পায় না। সুবহানাল্লাহ। এই পানির চেয়েও শক্তিশালী, বাতাসের চেয়েও শক্তিশালী, আগুনের চেয়েও শক্তিশালী, পাহাড়ের চেয়েও, লোহার চেয়েও শক্তিশালী হলো বনি আদম তার ডান হাত দ্বারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যে দান করি সে দান। সুবহানাল্লাহ। তাহলে আমরা দান করবো তো ইনশাআল্লাহ? আপনার এই দান পৃথিবীতে যত কিছু আছে, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সমস্ত কিছুর চেয়েও আপনার দানটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং শক্তিশালী।